সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম জানাই নতুন আরেকটি ভিডিওতে। আজ আমি আপনাদের সামনে কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট কমিশনারের একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। খুলনা কাস্টমস নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছি। বিভিন্ন পদ রয়েছে, এতে আপনারা অনলাইনে সহজে আবেদন করতে পারবেন। তো পুরো ভিডিও জুড়ে আশা করি সাথেই থাকবেন। তো চলুন শুরু করা যাক। আমরা দেখতে পাচ্ছি গণপ্রজাতন্ত্রী বাংলা সরকারের কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট কমিশনার খুলনা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে উনত্রিশ তারিখ। আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন Khulna VAT dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে। প্রথমে যে পদটি রয়েছে কম্পিউটার অপারেটর, এটা পদের সংখ্যা হচ্ছে দুইটি, গ্রেড বারো হাজার পাঁচশো থেকে বত্রিশ হাজার দুশো চল্লিশ টাকা বেতন স্কেল, গ্রেড হচ্ছে এগারো। শিক্ষাগত যোগ্যতা লাগবে কমপক্ষে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বিজ্ঞান বিভাগে স্নাতক অথবা স্নাতক সম্মান অথবা সমানের ডিগ্রি। এছাড়া কম্পিউটার প্রতি কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরিশাল, ভোলা, পটুয়াখালী, বরগুনা, মাদারীপুর, শরীয়তপুর জেলা। দুই নম্বরে যে পদটি রয়েছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এটা পদসংখ্যা একজন, গ্রেড তেরো। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমান ডিগ্রি। কম্পিউটার গতি থাকতে হবে ষাট লিপিতে আশি ও পঞ্চাশ এবং বাংলাতে তিরিশ ও পঁচিশ শব্দের গতি থাকতে হবে। তিন নম্বরে যে পদটি রয়েছে উচ্চমান সহকারী, এটা পদসংখ্যা হচ্ছে উনিশ। এটা যোগ্যতা হচ্ছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর সম্মানের স্নাতক। এছাড়া কম্পিউটারের ব্যবহারের দক্ষতা থাকতে হবে, বাংলায় ও ইংরেজিতে শব্দের গতি থাকতে হবে তিরিশ ও পঁচিশ। ক্যাশিয়ার এগারোটি, এটা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় ন্যূনপক্ষে বাণিজ্য বিষয়ে স্নাতক ডিগ্রি, অর্থাৎ যারা কমার্স থেকে ডিগ্রি বা অনার্স করছেন তারা আবেদন করতে পারবেন। তারপরে যেটি পদে রয়েছে ষাট মুদ্রাক্ষরিক, এখানে আটটি আরেকটি পদ রয়েছে উচ্চমান সহকারী, উচ্চমান সহকারী হচ্ছে উনিশটি, এটা স্নাতক বা ডিগ্রি পাস। তারপরে রয়েছে ক্যাশিয়ার এগারোটি, এটা বাণিজ্যে স্নাতক। পাঁচ নম্বরে যে পদটি রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এটা হচ্ছে স্নাতক অর্থাৎ ডিগ্রি পাস, কম্পিউটার ব্যবহার দক্ষ থাকতে হবে এবং কম্পিউটারের বাংলা এবং ইংরেজি গতি থাকতে হবে তিরিশ ও পঁচিশ। ছয় নম্বরে যে পদটি রয়েছে ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, এটা একটি, এটা উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাস এবং বাংলা মিনিটে বিশ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। সাত নম্বর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার, এটা পদসংখ্যা একজন, এটা কম্পিউটার দক্ষতা থাকতে হবে, এইচএসসি পাস, বিশ বিশ শব্দের গতি থাকতে হবে। গাড়ি চালক সাতজন, এটা হচ্ছে ন্যূনতম অষ্টম শ্রেণী পাস, তবে বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে যে পদটি রয়েছে নয় নম্বরে সিপাহী, এটা পদসংখ্যা হচ্ছে ষাট, এটার যোগ্যতা হচ্ছে স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস, তবে উচ্চতা থাকতে হবে পাসপোর্ট চার ইঞ্চি পুরুষ এবং মহিলা পাসপোর্ট দুই ইঞ্চি, বুকের মাপ তিরিশ বত্রিশ। দশ নম্বর যে পদটি রয়েছে অফিস সহায়ক, এটা পদসংখ্যা হচ্ছে উনিশ, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস। এগারো নম্বর যে পদটি রয়েছে নিরাপত্তা প্রহরী অর্থাৎ নৈশ প্রহরী, এটা পদসংখ্যা তিনটি, এটা হচ্ছে অষ্টম শ্রেণী পাস। উপরোক্ত সবগুলো পদে আপনার খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরিশাল, ভোলা, পটুয়াখালী, বরগুনা, মাদারীপুর ও শরীয়তপুর জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। যে শর্তাবলী রয়েছে, বাংলাদেশের স্থায়ী বাসিন্দা হতে হবে, এক ছয় দুই হাজার বাইশ তারিখে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। তবে যাদের মুক্তিযোদ্ধা কোটা রয়েছে তাদের বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। একজন আবেদনকারী শুধুমাত্র একটি পদের বিপরীতে নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। আবেদন পত্র আপনারা কীভাবে পূরণ করবেন? Khulna VAT dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে আবেদন পত্র পূরণ করতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ ও ফি জমাদানের শুরুর তারিখ হচ্ছে এক ছয় দুই হাজার বাইশ সকাল দশ ঘটিকায় এবং শেষ তারিখ হচ্ছে একুশ ছয় দুই হাজার বাইশ বিকাল পাঁচ ঘটিকায়। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্তগণ প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পরবর্তী বাহাত্তর ঘন্টা সময়ের মধ্যে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আবেদন করতে আপনার প্রয়োজন পড়বে একটি ছবি, রঙিন ছবি, তারপর সকল শিক্ষাগত যোগ্যতার সনদ, এছাড়া জন্ম নিবন্ধন অথবা এনআইডি নাম্বার। এখন আমরা জেনে পরীক্ষার ফি বাবদ আপনাদের কত টাকা জমা দিতে হবে। এক থেকে আট পর্যন্ত পদের জন্য জমা দিতে হবে একশত বারো টাকা এবং সতেরো থেকে বিশ নং গ্রেডের নয় থেকে এগারো থেকে যে পদ সেক্ষেত্রে ছাপ্পান্ন টাকা জমা দিতে হবে। এস এম এস করার নিয়ম হচ্ছে খুলনা ব্যাট ডট স্পেস দিয়ে ইউজার আইডি লিখতে হবে, সেখান থেকে আপনাকে একটা পিন নাম্বার দেওয়া হবে। ফিরতি এস এম এস টাইপ করবেন Khulna VAT space E S space pin number, তাহলে আপনি একটি কনফার্মেশন এস এম এস পেয়ে যাবেন। তো এই ছিল কাস্টমসের নিয়োগ বিজ্ঞপ্তি খুলনা কাস্টমসে। আপনারা যারা আবেদন করতে চান অনলাইনে আবেদন করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।